আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই তো আজকে ঘর দুয়ার গুছিয়ে আজকে হাতা হাতে মাখিয়ে খিচুড়ি রানবো রাইস কুকারে। আর এই তো প্রথমে ঘর দুয়ার সব কিছু গুছিয়ে, বিছনাদারি গুছিয়ে এখন লাস্টে যাব পাকঘরে। তো আর এই তো আমার আম্মু ওখানে পাকঘরে আছে। আমার আম্মু আজকে কাঁঠাল বিচির ভর্তা, পটলের ছিলকা ভর্তা, তিন পদের ভর্তা বানাবো। তো ভর্তার সাথে হাতে মাখা খিচুড়িও বানাবো, মানে ওটা আমি হাতে মেখে সরষের তেল দিয়ে ওটা আমি রাইস কুকারে বসাবো। আর প্রথমে ফার্স্ট ঘর দুয়ারগুলো গুছিয়ে নিলাম। ঘর দুয়ার গুছানোর পরে আর এই তো কাঁঠাল বিচিগুলো আমার আম্মু এগুলো কেটে সব কিছু পানিতে কিছুক্ষণ ভিজায় রাখছিল। আর এই যে পটল কেটে পটলের সিল্কাগুলো আলাদা রেখে দিছি। আজকে পটলটা রান্না করব না, আজকে যেহেতু খিচুড়ি আর ভর্তা, বৃষ্টি পড়তেছে বাইরে, গুড়ি গুড়ি বৃষ্টি, কালকে রাতের থেকেই বৃষ্টি ছিল। আর এখন চিন্তা করছি মানে খিচুড়ি হলে একটু ভালো লাগবে, মানে খিচুড়ি খেতে। আমার মা বললো, আমার মেয়েও বললো যে খিচুড়ি খাবো আম্মু। আর এই তো খিচুড়ি রান্না করে যে আমার আম্মু এদিক দিয়ে, মানে আমার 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 থেকে আমার আম্মু অনেক সুন্দর করে ভর্তা বানাইতে পারে। কেন আমার আম্মু বলতেছে আমি এগুলা ই করে দেই, আর আমি এগুলা সব কিছু খিচুড়ি সব কিছু মাখায়া এটা রাইস কুকারে বসায় দিব। তো এখানে আমি টেবিলের উপরে রেখে সব কিছু একসাথে মাখিয়ে তারপরে বসাবো। এগুলো মাখাচ্ছি। আর এই তো আমরা মেয়ে মানুষ, আমাদের সব কাজ করতেই হবে। আর এই তো কাজগুলো করতেছি। আর আমার আম্মু ওদিক থেকে কাঁঠাল বিচিগুলোর ভর্তা বানাচ্ছে, তিন পদের ভর্তা বানাবে। আমার আম্মু ওদিক থেকে বলতেছে আমি ভর্তা রেডি করব, আমি ভর্তা সব রেডি করে ফেলতেছি, তুমি ওদিকে খিচুড়িটা সব রেডি করে বসায় দাও রাইস কুকারে। তো আমি এখানে সব টেবিলের উপরে নিয়ে সব কিছু মাখিয়ে বসায় দিব। আর সাথে কিছুটা লেবুও দিয়ে দিয়েছি, কেন এখানে আমি কিছুটা মুরগি দিয়েছি, তো অতটা বেশি দেইনি, অল্প করে বানাইছি, আমাদের তিনজন মানুষের অতগুলো দরকার নাই, তাই অল্প করে বানালাম। আর এই তো এগুলা করে সব রেডি করে এই তো সব কিছু মাখিয়ে চাখিয়ে এখন বসায় দিব। আমাদের এই ছোটখাটো ফ্যামিলিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসাই একটু ভিডিও বানানোর মনে জাগে যে একটু ভালো করে ভিডিও বানাই, কারণ আমি অনেক দিন পর পর একটা করে ভিডিও বানাই। তো হঠাৎ করে আজকে চিন্তা করলাম যেহেতু খিচুড়ি বানাবো একটু ভিডিওটা করি। তো মনটাও ভালো ছিল, মনটা ভালো ছিল এই কারণে বললাম যে আজকে ভিডিওটাও বানাবো। আর এই তো পাশে কিছুটা ও আমার কালকে কিছু তরকারি ছিল, ওগুলো আজকে শুধু এই তিন পদের ভর্তা আর এই মুরগি দিয়ে খিচুড়ি বানাইলাম, এগুলাই খাবো। হুম।